Hello viewers, welcome back to my channel. আজকের এপিসোডে আমি একটা খাসির মাংসর রেসিপি শেয়ার করব। যারা এই চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই রেসিপির জন্য আমি হাড় চর্বি সহ প্রায় 1 কেজি খাসির মাংস রেগুলার সাইজের পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের সাইজ অনুযায়ী কেটে নেবেন। রান্নার শুরুতে আমরা তেল দিয়ে দেব। তেল হালকা গরম হয়ে আসলে এলাচ, দারচিনি ও তেজপাতা দিয়ে 5 থেকে 10 সেকেন্ড ভেজে নেব। 5 থেকে 10 সেকেন্ড ভাজার পর আমরা রসুন কুচি দিয়ে রসুনে কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। রসুনে কালার চলে আসলে আমরা পেঁয়াজ কুচি ও মরিচ কুচি দিয়ে পেঁয়াজে কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজে কালার চলে আসলে আমরা আদা বাটা ও রসুন বাটা দিয়ে 3 থেকে 4 মিনিট ভেজে নেব, যাতে করে আদা বাটা ও রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। 3 থেকে 4 মিনিট পর আমরা সামান্য পরিমাণে পানি দিয়ে দেব মশলা দেওয়ার জন্য। প্রথমে আমরা 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ও জিরার গুঁড়ো দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে দেব। মশলাগুলো ভালোভাবে মেশানোর 4 থেকে 5 মিনিট পর আমরা খাসির মাংস দিয়ে দেব। এরপর আমরা খাসির মাংসকে ভালোভাবে মিশিয়ে দেব। খাসির মাংস ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপর আমরা ঢেকে রান্না করব। রান্নার 10 থেকে 15 মিনিটের মধ্যে মাংস থেকে পানি বেরিয়ে আসবে। তখন আমরা লেবুর রস দিয়ে দেব, যাতে করে খাসির মাংসর যে একটা দুর্গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। এখন আর আমাদের আলাদা করে মাংসতে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর আমরা স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব ও আমরা আরও ঢেকে 30 থেকে 40 মিনিটের মতো রান্না করব। 30 থেকে 40 মিনিট মাংস ঢেকে রান্না করার পর আমাদের মাংসের পানি শুকিয়ে আসবে। এরপর আমরা মাংস ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দেব ও এটাকে আমরা আরও 15 থেকে 20 মিনিটের মতো রান্না করব। যারা মাংসতে ঝোলের পরিমাণটা বেশি চান তারা পানির পরিমাণটা বাড়িয়ে দেবেন।
10 থেকে 15 মিনিট ঢেকে রান্না করলে আমাদের মাংস সিদ্ধ হয়ে আসবে। কারো যদি এই সময়ের মধ্যে মাংস সিদ্ধ না হয় তাহলে আরেকটু পানি দিয়ে 10 থেকে 15 মিনিট রান্না করলেই তাদের মাংস সিদ্ধ হয়ে আসবে। আমাদের মাংস রান্না করা প্রায় শেষ। এখন আমরা একটা চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে আর 2 মিনিটের মতো রান্না করব। রেসিপিটা ভালো লাগলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমাদের khasir mangso রান্না করা শেষ। এখন আমরা একটা পাত্রে পরিবেশন করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।